আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? সরাসরি ভিডিওতে চলে আসলাম। খুবই সুন্দর 2 কেজির একটি স্টিপ র্যাক র্যাক চায়না বয়ম, কাঠের ঢাকনা 2 কেজির। যদি কেউ নিতে চান আমার পেজে ফলো দিতে পারেন, ইনবক্সে আসতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, ইনবক্সে নক দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01311157498। আর পাশাপাশি বিশেষ করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে কাচের বয়াম ঘর, পেজের নাম যেটা ইউটিউব চ্যানেলের নাম একই। ওইখানেও চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পছন্দ করে দেখে শুনে দেশি বিদেশি চায়না সবই আছে ওইখানে, চাইলে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। এখন আপনাদের একটা ডিজাইন দেখাবো, ধরে রাখছি যেটা এটাই। এটা মানে দেখেন আপনাদের সামনে এনে দেখাই, এই যে স্টেপ র্যাক র্যাক, এগুলো র্যাক র্যাক রাউন্ড, মানে খুবই সুন্দর। এর তলাটা দেখছেন তো, এটা 2 কেজি। এই একটা রাবার দেওয়া থাকবে ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান আমার সাথে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিশেষ করে ইউটিউব চ্যানেলও নক দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি like comment share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।